আল্লাহর নাম নেওয়া, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই দশ দিন কেউ যদি বেশি বেশি আল্লাহর নামের জিকির করে, তাহলে এক একটা দিনে সে যেন শত বৎসর লাগাতার জিকির করলে সওয়াব লেখা হয়। চার নাম্বার, বেশি বেশি করে তাকবীর পাঠ করা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীর কোন দিন থেকে দিবেন? হুম? নয় জিলহজ, নয় জিলহজ ফজর থেকে, নয় জিলহজ তেরো তারিখ দেওয়া কি ওয়াজিব? এই দিন না দিলে তো গুনাহ হবে। আমি তো গুনার ওয়াজ করতেছি না। আপনারা তো নয় তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত তাকবীর না দিলে গুনাহগার, ধারাবাহিক গুনাহগার। আপনি যদি তাকবীর না দেন আপনি গুনাহগার, আপনার ওয়াইফ যদি না দেন আপনার ওয়াইফ গুনাহগার, আপনার মা যদি না দেন আপনার মা গুনাহগার। এক কথায় নয় তারিখ ফজর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত তাকবীর না দিলে গুনাহগার। কিন্তু সাহাবায়ে কেরামকে রসুল বলেছেন, তোমরা তাকবীর দেও জিলহজ যেদিন শুরু হয় ওই দিন থেকে, যেদিন জিলহজ শুরু হয় ওই দিন থেকে দাও। আর আমরা অপেক্ষা করতেছি নয় তারিখ কোন দিন শুরু হবে ওই দিন ফজর থেকে দিব। ওই দিন না দিলে তো গুনাহ হবে, ওই দিন না দিলে তো গুনাহ হবে। আর জিলহজের প্রথম দিন থেকে দিলে এক এক দিনের তাকবীর এক বৎসরের সওয়াবের সমান। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন এই কথা বললেন, সাহাবায়ে কেরাম হাটে মাঠে ঘাটে বাজারে এক জিলহজ থেকে তাকবীর দেওয়া শুরু করলেন। রাস্তায় গেলে তাকবীর, মসজিদে আসলে তাকবীর, বাজারে গেলে তাকবীর, বাড়িতে গেলে তাকবীর, সব জায়গায় আল্লাহর নাম। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল ফেরেশতাদেরকে বলেন, ও ফেরেশতারা, যেদিকে যাই সেদিকে তাকবীর, মসজিদে দেয়, রাস্তায় দেয়, বাড়িতে দেয়, হাটে মাঠে সব জায়গায় শুধু তাকবীর দেয়। আমি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আমি আল্লাহ বড় ওই কথা যে বলছে আমার দেখে বলতেছে, আল্লাহ না আপনার না দেখেই পাগলের মতো আল্লাহু আকবার বলতেছে। আল্লাহ বলেন, ওরা যেমন আমাকে পাওয়ার জন্য পাগলের মতো তাকবীর দিচ্ছে, আমি আল্লাহ আমার বান্দাকে ভালোবেসে তার বাপ এবং দাদার নাম ধরে তাকেও আজীবনের মতো মাফ করে দিলাম। মনে রাখবেন, হাদিসের অর্থ বলছি, এই হাদিস তাবরানির সহিহ riwayat, দারাকুতনি সহিহ riwayat। শুধু আমার নাম না, আল্লাহ রসুল বলছেন বাপ এবং দাদার নাম ধরেও আপনাকে ক্ষমা করবেন। এর অর্থ বাপ দাদাকেও ক্ষমা করে দিবেন।
এতগুলো সুযোগ পাচ্ছেন, তাকবীর দিব তো ইনশাল্লাহ। শুধুমাত্র নয় তারিখ না, আজকে থেকে তিন চার দিন তো চলে গেছে, আজকে থেকে যখন ভাল লাগবে তাকবীর দিবেন। এর অর্থ মারামারি করবেন। শুনেন কথা, তাকবীর দেওয়ার কথা আপনাদেরকে বলছি, এর অর্থ হিন্দু বাড়ির কাছে গেছে চিল্লাইবেন এটা বলি নাই, এই শয়তানি বলি না। আপনি কোরবানি করবেন, আপনি রক্ত নিয়ে হিন্দু বাড়ির সামনে ফালায় দিবেন, চামড়াটা তাদের বাড়ির সামনে ফালায় দিবেন, এটার নাম কোরবানি নয়, এটার নাম দুষ্টামি। কথা বুঝতে পেরেছেন? আপনি কোরবানির নাম করে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করবেন, আপনি দুষ্টামি করলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ তো তা করতে বলেননি, আপনি আপনার ধর্ম পালন করবেন আপনার মতো নয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধান মতো। কথা ঠিক আছে তো ইনশাআল্লাহ? আপনারা কোরবানি করবেন, ছুরি দিয়ে কাটবেন, গরুর রক্ত প্রবাহিত হবে, এটা ফটো তুলে ফেসবুকে ছেড়ে বলবেন আলহামদুলিল্লাহ, ঠিক আছে তো? এগুলো করতে যাইয়েন না, ধরা খাইবেন একদিন। আল্লাহর ওয়াস্তে এগুলো করতে যাইয়েন না, আল্লাহর ওয়াস্তে এগুলা করতে যাইয়েন না। কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত দিয়েন না। আপনি কাউকে গালি দিবেন, সে আপনার আল্লাহরে গালি দিবে। আপনি তার দেবতাকে গালি দিবেন, সে আপনার রসুলকে গালি দিবে। এরপরে করবেন মারামারি, এরপরে হবে দাঙ্গা, এই তো শেষ। এগুলাতে আমরা যাব? কথা দেন, যাব ইনশাআল্লাহ। মনে রাখবেন, ভালো করে মনে রাখবেন ভাই, ভালো করে মনে রাখবেন। এজন্য মারামারি করে দিন প্রচার করা যায় না। হিকমা, হিকমাতে ওয়াল মাউইযাতিল হাসানা, উত্তম কথামালার মাধ্যমে বুঝাইয়া বুঝাইয়া দিন শেখাবেন ইনশাআল্লাহ। বলেন। আমি কথা যখন চলে আসছে, এক মিনিটে একটা কথা বলবো আপনাদেরকে, পুরাতন কথা, আমরা সংক্ষেপ করে যাই। এরপরে পাঁচ নাম্বার, এক নাম্বার বলছি চুল নখ কাটা বন্ধ করবেন, দুই নাম্বার রোজা রাখবেন, তিন নাম্বার বেশি বেশি আল্লাহর নামের জিকির করবেন, চার নাম্বার বেশি বেশি তাকবীর পড়বেন, পাঁচ নাম্বার যথাসাধ্য সাদাকা করবেন। কি করবেন? কি করবেন? একদিনের ইবাদত যদি এক বছরের গুনাহ মাফ হয়, তাহলে আপনি দশ দিন প্রত্যেকবার যদি এক টাকা দুই টাকা করে সাদাকা করেন, শুধু স্বার্থপরের মতো আপনি না, দশ টাকা আপনি সাদাকা করবেন, আপনি দুই টাকা দেন। আপনার দুইটা ছেলে আছে, তাদেরকে দিয়ে চার টাকা দেওয়ান, আপনার ওয়াইফরে দিয়ে আরো দুই টাকা দেন, কয় টাকা হইলো? আট টাকা। আপনার মারে দিয়ে আর দুই টাকা দেন। আপনি শুধু স্বার্থপরের মতো সওয়াব নিতে চান, আপনার বাচ্চা, আপনার বউ, আপনার মা বাপকে শরিক করতে চান না, আপনি তো কেয়ামতের দিন স্বার্থপর হয়ে যাবেন। দশ টাকা যখন আপনিই দিবেন, বাচ্চাদেরকে দিয়ে দেওয়ান, মাকে দিয়েও দেওয়ান, ওয়াইফকে দিয়েও দেওয়ান, তারাও দিনের পথে আসবে, তারাও বুঝবে এভাবে দিতে হয়। আপনি মরে গেলেই ধারাবাহিকতা আপনার সন্তান জারি রাখবে। মনে থাকবে তো ইনশাল্লাহ বাবা? মনে থাকবে তো ইনশাল্লাহ? এই কাজগুলো আমরা করব, বেশি বেশি সাদাকা করব।
ছয় নাম্বার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা কমপক্ষে এগারো বার বলেছেন। ছয় নাম্বার, রাসূল সাহাবায়ে কেরামকে বলছেন, শোনো, এই কথা বলে এগারো বার বলেছেন, শোনো, বেশি বেশি করে দোয়া করো, বেশি বেশি করে দোয়া করো, দুনিয়ার ব্যাপারে দোয়া করো, আখিরাতের ব্যাপারে দোয়া করো। অন্যান্য দিন দোয়া করলে ফেরেশতারা আল্লাহর কাছে উপস্থিত করে বলেন, আল্লাহ অমুক বান্দা তোমার কাছে দোয়া করেছে, আল্লাহ আল্লাহ তুমি কবুল করবা কিনা, হয়তো কবুল করবেন, নাইলে কবুল করবেন না। আর এই দশ দিন আল্লাহ বলেন, বান্দা যা দোয়া করবে সরাসরি আমি আল্লাহ কবুল করে নেই, এখানে কোনো মাধ্যম না, আমি নিজে। বেশি বেশি দোয়া করবেন। সাত নাম্বার, বেশি বেশি নফল ইবাদত করবেন। কি ইবাদত? নফল ইবাদত করবেন বেশি বেশি ইনশাল্লাহ। নফল ইবাদত কি বলেন তো? নফল ইবাদত, আপনি কুরবানের জন্য গরু একটা কিনে নিছেন, নিয়ে রাস্তা রেখে দিছেন, প্রস্রাব করতেছে, টয়লেট করতেছে, মানুষ ফজরের সময় আসবে নামাজের, আপনারা গালি দিতেছে, তা কাজ হইল না। এগুলোর থেকে পাবলিককে হেফাজত করেন, পরিষ্কার পরিচ্ছন্ন নিজে থাকেন, সমাজকে রাখেন। আপনি একটু একটু দুরাকাত বেশি নামাজ পড়েন ইনশাল্লাহ। দুরাকাত বলছি, আমি তো বেশি বলছি না যে সারা রাত পড়েন সারাদিন পড়েন, দুরাকাত কমপক্ষে পড়েন ইনশাল্লাহ ইনশাল্লাহ। আট নাম্বার, তওবা করেন। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেছেন, বান্দা যদি লাইলাতুল কদরে ক্ষমা না পেয়ে থাকে আর এই দশ দিন তওবা করে, আরাফার দিনেও তওবা করে, আমি আল্লাহ তার তওবাকে কবুল করে মাফ করে দেব। এখন আপনারা বলবেন তাইলে কি লাইলাতুল কদর থেকেও আরাফার দামি হয়ে গেল? মনে রাখবেন, রমজানের শেষ দশ দিনের রাত দামি, রমজানের শেষ দশ দিনের রাত দামি। লাইলাতুল কদর কি দিনে না রাতে? তাহাজ্জুদ কি দিনে না রাতে? কিয়ামুল লাইল দিনে না রাতে? অর্থাৎ রমজানের যা ইবাদত হয় সব হয় রাতে। অর্থ দাঁড়ালো রমজানের শেষ দশ দিনের রাত দামি, আর জিলহজ মাসের প্রথম দশ দিনের দিন দামি। সুবহানাল্লাহ বলেন না। ওই দশ দিনের ইবাদতের যেই দাম, জিলহজ মাসের প্রথম ওই দশ রমজান মাসের শেষ দশ দিনের রাত্রের ইবাদতের হজ মাসের প্রথম দশ দিনের দিনের ইবাদতের এই দাম। ইনশাল্লাহ বেশি করব তো? আচ্ছা, নয় নম্বর সামর্থ্য থাকলে হজ করব, উমরায় যাব। দশ নম্বর সামর্থ্য থাকলে কোরবানি করব ইনশা। কোরবানি করবেন তো আপনারা ইনশাল্লাহ। কোরবানি করে সব ফ্রিজে রেখে দিয়েন, কোনো পাবলিক রে খাইতে দিয়েন না, এটাই তো আপনাদের কাজ। সব রেখে দিবেন ফ্রিজে।
যিনি এক লাখ দুই লাখ পঞ্চাশ হাজার এক লাখ টাকা দিয়ে কোরবানি করতে পারে, উনি তো সারা বছর গোশত খাওয়ার মতো সুযোগ আছে, তৌফিক আছে। কিন্তু অনেক মানুষ আছে সারা বছর অপেক্ষা করে কোরবানির দিনে, তার বাচ্চাদের কিনে গোশত খাবে। আপনি তাদেরকে দিবেন। আপনি কেমনে দিবেন? এক টুকরা এক টুকরা করে দুতলার থেকে পাবলিককে দিবেন, নাকি পাবলিকের তরকারি হয় মতো করে দিবেন। আপনি দশ জন রে দেন, এক কেজি করে দশ কেজি দিয়ে দেন। আপনি বিশ জন রে দেন, এক কেজি করে বিশ কেজি দিয়ে দেন, তার হয় মতো দেন। ঠিক আছে তো ইনশাল্লাহ। এখন কোরবানি করবেন, আমরা তো দেখছি কোরবানিতে অনেকে কোরবানির আগে ওই যে যারা জবাই করে গরু, তাদের কাছে গরু চামড়া বিক্রি করে দেয়, বাবা তুমি আমার গরুটা জবাই করবা, তুমি বিনিময় চামড়া নিয়ে নিও। ঠিক আছে না? হারাম, কোরবানি হবে না। কোরবানির কোনো জিনিস বিক্রি করা হারাম। কোরবানি হবে আল্লাহর জন্য। আপনি কোরবানির আগে বিক্রি করে দিছেন, এটা হালাল না হারাম? হ্যাঁ। কোরবানি হওয়ার পরে যদি আপনি কোরবানির চামড়া বিক্রি করে এই পয়সা গরিবকে দান করে দেন, এটা জায়েজ। এটা কি জায়েজ, দান করে দিবেন। কিন্তু আপনি একজন আপনার গরু কাটলো, বাটলো, বানাইলো, এই জন্য আপনি তার চামড়া দিয়ে দিলেন, হারাম, বিনিময় হবে না। কোরবানির কোন জিনিসের বিনিময় হবে না। কোরবানির কোন জিনিসের বিনিময় হবে, মনে থাকবে তো ইনশাল্লাহ। এতগুলা বললাম শুধুমাত্র এই দশ দিনের ইবাদত, আমাদের সময় শেষ হয়ে যাচ্ছে, সুতরাং মনে থাকবে তো ইনশাল্লাহ। আরো অনেকগুলো বিষয় আছে, আমরা এগুলা লক্ষ্য করতে পারবো। আমরা অবশ্যই কোরবানি করবার সময় মনে রাখবো। আমরা অনেক, আমাকে আজকেও তো অনেকগুলো প্রশ্ন আছে, আমরা লম্বা করব না। আর অনেকেই প্রশ্ন করেছেন যে আমরা হুজুর যে কোরবানি করব, কেউ কেউ বলেছেন যে আমি গত জুমায় বলেছি, আজকেও অনেকে লিখে দিয়েছেন, এই যে আমার কাছে কাগজ অনেকগুলা পাঠিয়ে দিয়েছেন যে আমরা যে কোরবানি করব, কোরবানি কি এই খাসিতে কোরবানি হবে কিনা, এই যে কতগুলা প্রশ্ন, আমি সবগুলা প্রশ্নের উত্তর দিতে পারবো না, অনেকগুলা। খাসি দিয়ে কোরবানি হবে কিনা, খাসি দিয়ে তো কোরবানি দিবেনি। যারা বলছে খাসি করার কারণে, পাটাকে খাসি করবার কারণে একটা বকরিতে খুঁত তৈরি হয়েছে, তারা চমৎকার অন্যায় করেছে, চমৎকার অন্যায়। নবীজি ইসলাম তার জিন্দেগিতে যতগুলা কোরবানি করেছেন সবগুলা খাসি করেছেন, হয়তো দুম্বা খাসি, দুম্বাকে খাসি হিসাবে কোরবানি করেছে। মনে থাকবে তো ইনশাল্লাহ। খাসি দিতে আপত্তি নেই। মানুষ এগুলো যে কেউ বিভ্রান্তি ছড়ায় ওগুলো কান দিবেন না। এখন সাতজনে মিলে যদি একটা গরুতে কোরবানি করেন তাও জায়েজ, তাও জায়েজ। তবে সাতজনের সাতজনের কোরবানির নিয়ত থাকা লাগবে। সাতজনের বা ছয় জনের নিয়ত কোরবানি, একজনের নিয়ত গুস্ত, কোরবানি শেষ।
মানে ছয় জনে নিয়ত করছে কোরবানি করবার, একজন নিয়ত করছে যা আমার তো আর কোরবানি করার তৌফিক নাই, আমি ওদের সাথে বাগে শরিক হয়ে যাই, আমি গুস্ত খাবো, তাহলে কোরবানি শেষ। মনে রাখবেন, আমি আবারও বলছি, সাত জনে যদি কোরবানি করেন তাহলে জায়েজ হবে, জায়েজ হবে, গুনাহ হবে না। আমি আবারও বলছি, সাত পরিবারে বলি নাই, সাত জনে বলছি। এক পরিবারেও সাত জনের উপরে কোরবানি ওয়াজিব হতে পারে না, পারে না? এক পরিবারে সাতজনের উপরে কোরবানি ওয়াজিব, এখান থেকে একজনে কোরবানি দিলেন কাজ হবে না। আপনার স্ত্রীর উপরে কোরবানি ওয়াজিব আপনি দিলেন, কাজ হবে না। আপনার বাচ্চাদের উপরে কোরবানি ওয়াজিব আপনি দিলেন, কাজ হবে না। এর অর্থ হলো যাদের উপরে ওয়াজিব তাকেই ওয়াজিব আদায় করতে হবে, তাকেই আদায় করতে হবে। কারণ আপনার স্ত্রীর স্বর্ণ আছে অনেকগুলা, তার উপরে জাকাত ফরজ, তার উপরে কোরবানি ওয়াজিব। এখন সে কোরবানি দিতে গেলে স্বর্ণ বিক্রি করে লাগবে, তো বিক্রি করুক, আপনি কিনেন, আপনি কিনে তাকে টাকা দিয়ে দেন, কিনার এক ঘন্টা পরে বউরে আবার গিফট করে দেন, তো সমান সমান হয়ে গেল। আপনি কিনেন আবার স্ত্রীকে দিয়ে দেন, অথবা স্ত্রীকে ঋণ টাকা দেন। এর অর্থ হলো আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বুঝাতে চান যার উপরে যে হক সেই সেটা আদায় করবে। কথা বুঝতে পেরেছেন তো? আমরা পারবো তো ইনশাল্লাহ? আমরা এভাবেই করব। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, এত কিছুর পরে যারা কোরবানি ঠিক মতো আদায় করবে, আমরা যারা কোরবানি করব, আমরা কোরবানির দিনে কিছু খাবো না। কিছু মানে খাবো না বলতে যে একবারে না খেয়ে থাকবেন তা তো বলি নাই। নামাজের আগে আপনারা খাইলে মিষ্টি জাতীয় কিছু খাইয়েন, যদি হালকা। আর খাবার টাবার যা খাবেন সব কোন সময়? কোরবানির পরে খাইয়েন হালকা। যদি এখন আমি বলতেছি না যখন আপনি দুই চার পাঁচ ঘন্টা না খাইয়া থাকলেন পরে মাথা ঘুরে পড়ে গেলেন, এক সুন্নত আদায় করতে যদি মেডিকেল ভর্তি হওয়া লাগে তো তো বিপদে পড়বেন। এজন্যে এইভাবে আপনারা করব না ইনশাল্লাহ। আমরা যা করব কোরআন এবং সুন্নাহ মোতাবেক করব ইনশা। আর শেষ কথাগুলোর মধ্যে একটা কথা হলো, কোরবানি করবেন, নাড়ি ভুড়ি ময়লা আবর্জনা যা আছে সব নির্ধারিত জায়গার, সিটি কর্পোরেশন থেকে নির্ধারিত জায়গা থাকবে, এই জায়গাগুলো রাখবেন। এগুলা ফেলে দিয়া আপনারা সব কালভার্ট সব ড্রেন বন্ধ করবেন। এরপরে বৃষ্টি হবে, পানি যাবে না, আর আপনারা সিটি কর্পোরেশন চোদ্দ গোষ্ঠীর গালি দিবেন, কারণ বুট দিলাম এখন থেকে সব পানি টানি বন্ধ হয়ে গেছে গা, পরিষ্কার নাই কেন? আপনি তো বন্ধ করে রাখছেন, আপনি তো ময়লা ফালান। সিটি কর্পোরেশন থেকে আইসা কি এখানে বোতল ফালাইয়া কি ড্রেন বন্ধ করে? কথা বলেন, কথা বলেন না কেন?
জুতা, ছেঁড়া জুতা, ছেঁড়া কাপড়, ময়লা জিনিসপত্র সব ফালাইয়া সব ড্রেন বন্ধ, সবগুলো ড্রেন বন্ধ। তো আপনি আমি তো আমাদের পরিবেশ নষ্ট করতেছি। আপনার বাচ্চা খাইলো তরমুজ, আপনার বউ খাইলো ওই যে ডাব, আর সব ফালাইয়া দিলেন এসা সিটি কর্পোরেশনের ড্রেনে। তো দোষ তো আপনার, দোষ কার? তাহলে মশাই তো আপনারা কামড়ানো দরকার, মশাই তো কামড়াইবই, কারণ আপনি তো সব জমা করে ফেলাইতেছেন। এজন্য আমি ভালো হয়ে যাই, আমি পরিষ্কার পরিচ্ছন্ন, পরিষ্কার পরিচ্ছন্ন নাজাফা, এটা ইমানের অঙ্গ। আমি ভালো হয়ে যাই, আমি পরিষ্কার থাকি, আমার সিটি, আমার এলাকা, আমার ঢাকা, এটা পরিষ্কার থাকবে। ঠিক আছে তো ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, বলেন আমিন। অনেকে দোয়া চেয়েছেন, শেখ আব্দুস সাত্তার বাবা মার জন্য দোয়া চেয়েছেন, আনসারউদ্দিন বলু ভাই অসুস্থ দোয়া চেয়েছেন, ইয়ার মোহাম্মদ ভাইয়ের পক্ষ থেকে এক খতম কোরআন দরুদ পাঠ করে দোয়া চাওয়া হয়েছে, নওশাদ ভাইয়ের বাবা মার জন্য দোয়া চাওয়া হয়েছে, আমাদের আশরাফ ভাই ফ্যামিলি নিয়ে চেন্নাই যাবেন, দোয়া চেয়েছেন, দোয়া করবেন। গত জুমায় মসজিদে দান করেছেন আঠারো হাজার একশো টাকা। আপনারা বেশি বেশি করে দিবেন, দিবেন তো ইনশাল্লাহ। ঈদুল আজহার জামাত আমাদের এখানে হবে সকাল সাতটা তিরিশ মিনিটে, সকাল সাতটা তিরিশ মিনিটে ঈদুল আজহার জামাত হবে ইনশা। আমার কথা কি মনে থাকবে ইনশাল্লাহ? এক মিনিট, আপনাদের কোনো কোরবানি সম্পর্কে কোনো মাসআলা জানার আছে, কোনো সন্দেহ আছে? থাকলে আমাকে বলেন যে এই মাসলা আমার জানা দরকার। বলেন, কারো কোনো মাসআলা জানার আছে? আপনি কোরবানি করবেন, কোরবানির সাথে আকিকা দিতে পারবেন, নিয়ত লাগবে না। আপনি বলবেন যে আমার বাচ্চার আকিকা বা আমার আকিকা আমার ছুটে গিয়েছিল করে দিচ্ছে। আকিকা করবেন সাত দিনের ভিতরে, এটাই সুন্নত। সাত দিনের পরে যতদিন বাঁচবেন করলে করলেন, না করলে নাই। যদি করেন গুনাহ নাই, না করেন তাও গুনাহ নাই। যদি কেউ কোরবানির সাথে আকিকা করে তাহলে দিতে পারবেন। তবে কোরবানি দিতে পারবেন গরুতে, মহিষে, উটে, উট, মহিষ, গরুতে আপনি কোরবানির সাথে আকিকা দিতে পারবেন। ওখানে আপনি দিবেনই খাসি একটা, কোরবানিও দিবেন আকিকা দিবেন, হবে না।
কোরবানির দিনে অন্যান্য পশু জবাই, হাঁস মুরগি জবাই,
হ্যাঁ, হাঁস মুরগি,
কোরবানির দিনগুলোতে হাঁস মুরগি এমনি জবাই করে খাওয়া।
হ্যাঁ বেশি বেশি খাইবেন হাঁস মুরগি, সমস্যা কি? কোরবানির দিন হাঁস মুরগি খাইবেন।
দুই পা কাটা নিষেধ করলে
কত টাকা দেনা থাকলে কিছু নাই। আপনার কাছে যদি জাকাত পরিমাণ সম্পদ থাকে, জাকাত পরিমাণ বুঝছেন, সাড়ে বাউান্ন ভরি রৌপ্য সম পরিমাণ সম্পদ যদি আপনার থাকে, সব হিসাব নিকাশের পরে জমা এই পরিমাণ টাকা আপনার কাছে আছে, আপনার উপরে জাকাত ফরজ, আপনার উপরে কোরবানি ওয়াজিব।
সাড়ে সপ্তাহ স্বর্ণ
সাড়ে সাত ভরি স্বর্ণ বলি নাই, কারণ সাড়ে সাত ভরি স্বর্ণের বহুত দাম, বহুত বহুত দাম। জিন্দেগিতে কারো উপরে যাকাত ফরজ হইতো না। এটা যদি হিসাব আমারে করে আপনারা তো বাইচে যাইবেন সব।
আগে কম আছে।
হ্যাঁ, আগে কম ছিল স্বর্ণের দাম, এটা সাড়ে বাউান্ন ভরি রূপা, আর স্বর্ণ যদি এক দুই ভরি থাকে এটাকে রূপার দামে নিবেন। এরপর আল্লাহরে দেন। আল্লাহরে দেওয়ার সময় তো হিসাব কেন আমি বুঝতে পারলাম না। আপনার মেয়ের বিয়ের সময় পঞ্চাশ লাখ টাকা খরচ করবেন, ছেলেরে জার্মান পাঠাইবেন, সুইজারল্যান্ডে পাঠাইবেন, তিরিশ লাখ খরচ করবেন, আর আল্লাহরে দেওয়ার সময় ছেঁড়া টাকা, ভাঙ্গা পয়সা, ফাড়া কাপড় এগুলা দিতে চান। এইগুলা কেন হিসাব?
ছাড়া ফাটা টাকা দিতে
আল্লাহকে দেওয়ার সময় সব ফকির হয়ে যান কেন? এগুলা করবেন না ইনশাআল্লাহ।
হুজুর, আমরা তো জানি ঈদের সময় বলে মুরগি কাটা নিষেধ।
ঈদের দিনে ওগুলা নিষেধ আসলে আমরা জানি, ওই শুনছি এতটুকুন, ওই যে বাপদাদার ফতোয়া থেকে শুনছি এতটুকুন। আপনি কোরবানির দিনে কোরবানি মনে করে আপনি হাঁস জবাই করবেন না, যে সবাই গরু দিতেছে আর আমি আল্লাহু আকবার একটা হাঁস কোরবানি করলাম, এইটা মারাত্মক অন্যায়।
খাওয়া যাবে তো? জবা করে জবা করে খাওয়া যাবে।
হ্যাঁ, খাওয়া যাবে, একশো বার খাওয়া যাবে। যত জিনিস আল্লাহ হালাল করেছেন কোরবানির দিনে সব হালাল। জি বাবা, প্রশ্ন বলেন। তিনজন শরিক, হ্যাঁ হ্যাঁ হুম, আপনি এটা চিন্তা করেই ওরে শরিক নেওয়া দরকার ছিল। আর এটা যদি সন্দেহ থাকে একা একা একটা খাসি দিয়ে দিবেন, গরু দেওয়ার দরকার নেই। এরপরও আপনার কোরবানিটা যেন সহি হয় বাবা, কোনোভাবেই যেন সন্দেহ ঢুকে কোরবানিটা নষ্ট না হয়। ঠিক আছে ইনশাল্লাহ। কারো ভিতরে যদি এ ধরনের ঘটনা ঘটে থাকে দূরে থাকবেন,
এর থেকে একটা খাসি আলাদা দিয়ে
ঠিক আছে তো ইনশাল্লাহ। আর কারো কিছু জানার আছে বাবা বলেন, আমরা শেষ করে ফেলবো। হ্যাঁ, কোনটা? ওই যে মুরগ।
মুরগি আমরা খাইতাম না।
আহা, আপনারা বেশি বেশি করে মুরগি খাইবেন, এরপরে কি যে হাঁস খাইবেন। কোরবানির দিনে খাবেন না কেন? আল্লাহ বলছেন খাও, খাবেন, এটা না জায়েজ না, হারাম না। দেখেন এগুলো অন্যায় করবেন,
কয় আলফা দিলে দুই পাও কাটে না।
দুই পাও কাটে না। আচ্ছা ঠিক আছে, আর কারো কিছু বাবা বলেন, এক মিনিটে আমরা শেষ করব। কি
মাদ্রাসা এতিমখানার শিক্ষক বাবুর্চি সবার ওজিফা এবং ঈদের বোনাস,
এই তো এই তো এই কথা বলতে গেলে তো হ্যাঁ
ওজিফা এবং ঈদের বোনাস দিতে হবে তো ফান্ডে অত টাকা না, একটু সাহায্য।
এই তো আপনারা এগুলো বলে তো বিপদে ফেলাই দিবেন। ঈদের বোনাস হুজুরদের, মাদ্রাসার শিক্ষকদের বেশি বেশি দিবেন, সবাই দিবেন। আপনারা তো কিপটা, আপনারা দেন না, এ বেশি বেশি করে দিবেন। এই যে কানে কানে বইলে গেছে, আপনারা বেশি বেশি করে দিবেন, আর যারা সুযোগ থাকে তারা দিবেন। আরেকটা কথা বলি, মধ্যখানে মনে হয়ে গেল, ঈদের দিনে আপনারা বেশি বেশি করে দিবেন, সবাইরে দিবেন, গিফট করবেন। যে কথা বলতে চাইলাম, আপনারা যেটা করেন, আপনারা যেটা করেন, আপনারা অনেকাংশে ওই যে মাদ্রাসার বাচ্চাদেরকে, মানে এতিম বাচ্চাদেরকে আপনারা কোরবানির গোশত দিবেন অথবা জাকাত দেন, দেন না অনেকে জাকাত দেন, এতিমদেরকে দেন। আপনারা সত্য কথা ইমানে বলেন তো, আপনারা যখন জাকাতটা দেন, জাকাতটা কি বাচ্চাদেরকে দেন না মাদ্রাসার দায়িত্বশীলকে দেন? কেন? জাকাত যে মালিক সে পাবে, যে মালিক তার হাতে দিবেন। আপনি সব আরেকজনের হাতে দিলেন কেন? আপনি যারে দিছেন হে যদি না দেয়, সব টাকা দিয়ে যদি নিজে বিল্ডিং করে, হ্যাঁ কালেকশন। এই জন্যে আপনাকে যদি কেউ নিতে চায় দিতে হয়, তার মাদ্রাসায় যদি দশজন ইয়েতিম থাকে, দশজনের নাম লিখে দিবে, দশজনের ঠিকানা লিখে দিবে, আপনি দশজনকে মালিক বানাইয়া হিসাব করে দিয়ে দিবেন এবং বলে দিবেন আমি এটাই দশজনকে দিলাম, এই দশজনকে এত করে দিলাম, আপনার দায়িত্বটুকুন শেষ। আর আপনি যদি আমার মতো সুস্থ সবল থাকেন তাহলে দুই পাও হাইটা দশ টাকা গাড়ি ভাড়া দিয়া আপনি নিজেকে দিয়ে আসবেন হাতে হাতে। ঠিক আছে তো ইনশাল্লাহ? এরপরও আপনার পকেটের টাকা ভুল পথে যেন না যায়, আপনার পকেটের টাকা দিয়া যেন আরেকজন দামি গাড়ি না চড়ে, আপনার টাকা যেন জাগা মতো পৌঁছে, দায়িত্ব আপনার। কেয়ামতের দিন আল্লাহ বলবেন সব দায়িত্ব নিছো নিজের মতো করে, আর আমাকে দেওয়ার সময় বুঝি সময় পাও নাই।
হুজুর, আমার একটা প্রশ্ন, আমার কাছে আছে দুই টাকা, আমি মাদ্রাসা দেব, আছে একশো জন মাদ্রাসার ছাত্র, আমি লজ্জা তো দশ জনের দিয়ে চলে আসুন কিভাবে?
বাবা হ্যাঁ হ্যাঁ,
এর জন্য আমরা একজন হাতে দিয়ে দিই।
এই জন্য না যদি জাকাত না দু এই একজনকে যদি আপনি আল্লাহর ওয়াস্তে এমনি দিতে হয়, এমনি একটা জিনিস এমনি, এটা জাকাত না, এটা ফরজ না, এমনি আমি একশো টাকা মাদ্রাসায় দিব, দিয়া দেন।
আমার জায়গা পাঁচ হাজার টাকা হই।
আর জাকাত যদি দিতে হয় তাইলে জাকাত হচ্ছে মালিকানা, মনে রাখবেন জাকাত মালিকানা। আল্লাহ বলছেন আমি দশজন গরিবের দায়িত্ব একজনের কাছে দিয়েছি, তোমাকে আমি টাকা দিয়েছি, দশ জনের দায়িত্ব তোমার কাছে, তুমি এই টাকাটা আমার দশজন গরিবের কাছে পৌঁছে দাও। কথা বুঝতে পারছেন তো? দায়িত্ব নিয়ে পৌঁছে দিব, নাহলে আমার বাড়িতে ডাইকা তাদের হাতে পৌঁছে দিব। আল্লাহ বলছেন তোমরা মালিকদেরকে নিজের হাতে তার দায়িত্ব অধিকার পৌঁছে দাও। এটা নিয়ম, এটাই ইসলাম। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন।